উত্তর ত্রিপুরা ধর্মনগর মহকুমায় এমন এক ঘটনা সামনে এলো যা সমাজকে নতুন করে ভাবতে বাধ্য করছে। নিজের গর্ভে ধারণ করা সদ্যজাত কন্যা সন্তানকে বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠল এক মায়ের বিরুদ্ধে। অবশেষে চাইল্ড লাইন ও শিশু সুরক্ষা কমিশনের তৎপরতায় উদ্ধার হলো সে নিষ্পাপ শিশু। নিজের গর্ভে ধারণ করা সদ্যজাত কন্যা সন্তানকে বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠল এক মায়ের বিরুদ্ধে। ঘটনা উত্তর ত্রিপুরা ধর্মনগর মহকুমায়। অবশেষে চাইল্ড লাইন ও শিশু সুরক্ষা কমিশনের তৎপরতায় উদ্ধার হলো সেই নিষ্পাপ শিশু। নিজের সন্তানকে ন মাস গর্ভে ধারণ করার পরও মাই বিক্রি করে দিলেন সদ্যজাত কন্যা শিশু। হৃদয় বিদারক এই ঘটনাটি ঘটেছে উত্তর ত্রিপুরা ধর্মনগর মহকুমার বাগবাসা গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা যায়, একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে কন্ট্রোল রুমে আসে একটি চাঞ্চল্যকর অভিযোগ, এক সদ্যজাত শিশুকে বিক্রি করে দেওয়া হয়েছে। বাগবাসা থানার পুলিশের সহায়তায় ঘটনাস্থলে পৌঁছায় জেলা চাইল্ড লাইনের দল। প্রথমে শিশুর মা মাধবী চৌধুরীকে দাবি করেন বহু আগেই তার বিবাহ বিচ্ছেদ হয়েছে, গর্ভবতী হওয়ার প্রশ্নই ওঠে না। কিন্তু টানা জিজ্ঞাসাবাদে ভেঙে পড়ে স্বীকার করেন প্রায় দশ দিন আগে তিনি একটি কন্যা সন্তানের জন্ম দিয়েছেন। দীর্ঘ অনুসন্ধান ও গোপন সূত্রের ভিত্তিতে তেতলালছড়া এলাকার বাসিন্দা দিলীপ নাথ ও তার স্ত্রীর কাছ থেকে অবশেষে উদ্ধার করা হয় সে সদ্যজাত শিশুকে। শিশু উদ্ধারের পর মা দাবি করেন তিনি আবার নিজে সন্তানের দায়িত্ব নিতে চান। আইনি প্রক্রিয়া সম্পূর্ণ করে শিশু সুরক্ষা কমিশনের উপস্থিতিতে শিশুটিকে মায়ের হাতেই তুলে দেওয়া হয়। এলাকাবাসীদের দাবি, শিশুটির প্রকৃত পিতার পরিচয় প্রকাশ করা হোক এবং ভবিষ্যতে শিশুর নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনিক নজরদারি জোরদার করা হোক। এই ঘটনা সমাজের জন্য লজ্জাজনক। প্রশাসনের উচিত শিশুটির ভবিষ্যৎ সংরক্ষিত করা। এই ঘটনা শুধু একটি পরিবারের নয়, সমগ্র সমাজের ব্যর্থতার প্রতিচ্ছবি। কোনো পরিস্থিতিতে যেন আর কোনো মা নিজের সন্তানকে বিক্রি করতে বাধ্য না হন, এই বার্তাই আজ উঠে আসছে উত্তর ত্রিপুরার ধর্মনগর থেকে। Bureau report, Asian Times.
ছাব্বিশ তারিখ হঠাৎ করে দেখলাম এখানে চাইল্ড লাইন বাগবাসা পিএস লইয়া এখানে আইছে। হওয়ার পরে আমরা গেলাম কিতাব ব্যাপার এখানে, তারা কইতেছে এখান থেকে একটা বাচ্চা বিক্রি হয়েছে। তো বাচ্চাটা খার বলে এখানে মাধবী চৌধুরী কইয়া একটা মহিলা আছে, এনে আমরা তো জানি তাই চার পাঁচ বছর আগে থাকিয়া তাই ডিভোর্স হয়েছে, কিন্তু হঠাৎ করে এখানে তাইনের বাচ্চা হইল কিতা সব বিষয় কিন্তু আমরা জানি না। এরপরে তারা তদন্ত করিয়া রেস্কিউ করলো বাচ্চাটাকে ইয়ার থেকে, সদ্যজাত শিশু, তিন দিনের শিশু বিক্রি হয়েছে কইয়া।